এটি চেহারা দেখলে কোয়া যায়।
তো বিগত বছরের চেয়ে আরও ভালো চাচ্ছি, বিশেষ করে অর্থনৈতিক একটা খারাপ অবস্থা আমাদের সবারই যাচ্ছে ব্যক্তি হিসেবে আমি সেই অর্থনৈতিক মুক্তি চাইতেছি। বিশেষ করে দ্রব্যমূল্যের দাম আজকে আমি বাজার করলাম, দেখলাম একটু কম, এই ধারাটা যাতে অব্যাহত থাকে।
আমি চাই আমার এই বছরটা ভালো যাক, কারণ দুই হাজার চব্বিশ সালে আমি অনেক কিছু সাফার করছি, জানি এই বছরে আমার সাফার না করা লাগে, আমি জানি ভালো কিছু করতে পারি।
চব্বিশ সালটা মোটামুটি খারাপ একটা খারাপ একটা অবস্থায় গেছে। এই অবস্থায় চাই আসলে এই জীবনটা সবার জীবন অন্যরকম হোক এবং নতুন একটা সরকার গঠন হয়ে এ দেশটাকে সুন্দর করে গড়ে তুলুক।